আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন দ্বীনের কথা সাতশো সাতাশি। এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা ভিডিওর মাধ্যমে যেসব কথাগুলি শুনছেন সম্পূর্ণ হাদিস থেকে তুলে ধরা হয়েছে। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ করছি। হাদিসের কথাগুলি শুনুন, আল্লাহ চাইলে আপনাকে আপনাকে হেদায়েতের জারিয়া বানিয়ে দিতে পারে। ভিডিওটি স্কিপ না করে পরিপূর্ণ দেখার অনুরোধ করছি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে না সৃষ্টি করলে পৃথিবীর কুল কায়নাতকে সৃষ্টি করতেন না, সেই মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোরআনে পাকের মধ্যে সূরা আম্বিয়া পঁচিশ নম্বর আয়াতে কি বলছেন শুনবেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই এরশাদ করিয়াছেন, আমি আপনার পূর্বে এমন কোনো পয়গম্বর পাঠাই নাই যাহার নিকট আমি এই ওহী প্রেরণ করি নাই যে আমি ব্যতীত কোনো মাবুদ নাই, সুতরাং আমারই বন্দেগী করো।